নমস্কার বন্ধুরা, স্টিল কোম্পানিতে কর্মী নিয়োগ। তো তোমাদের জন্য সুবর্ণ সুযোগ, তোমরা যারা চাকরির জন্য অপেক্ষায় ছিলে, এখানে তোমাদের চারশো প্লাস শূন্য পদে স্টিল কোম্পানিতে নিয়োগ করানো হচ্ছে এবং এখানে তোমাদের কোনো রকম পরীক্ষা ছাড়াই সরাসরি ইন্টারভিউর মাধ্যমে তোমাকে এখানে নিয়োগ করানো হবে। তো বন্ধুরা, তোমাদের আজকে সম্পূর্ণ ডিটেলসে আজকের এই ভিডিওটিতে আলোচনা করবো এখানে তোমরা কীভাবে আবেদন করবে, কোন পোস্টে তোমাদের নিয়োগ করানো হচ্ছে, বয়স কত লাগবে, যোগ্যতা কত কী লাগবে। তো সম্পূর্ণ দেখো, আমি তোমাদের এ টু জেড ডিটেলস এই ভিডিওটির মাধ্যমে স্টেপ বাই স্টেপ বলে দিচ্ছি। এখানে তোমাদের যে পোস্টগুলোতে নিয়োগ করানো হবে সেগুলো হচ্ছে তোমাদের দেখতে পাচ্ছ ট্রেড শিক্ষানবিশ দুশো তেরোটি শূন্যপদ রয়েছে, দেখতে পাচ্ছ টেকনিশিয়ান শিক্ষানবিশ একশো ছত্রিশটি শূন্যপদ এবং গ্র্যাজুয়েশন শিক্ষানবিশ একান্নটি শূন্যপদ। তো এইভাবে তোমাদের এই তিনটি তোমাদের এই তিনটি পদে তোমাকে এখানে নিয়োগ করানো হচ্ছে। তোমরা বুঝতে পারলে পদগুলোর নাম। তো টোটাল এখানে মিলিয়ে তোমাদের চারশো শূন্য পদ রয়েছে, ঠিক আছে। তো অবশ্যই তোমরা এখানে আবেদন করতে পারো। তো এখানে কি কি যোগ্যতা লাগবে আবেদন করতে গেলে সেগুলো আমি তোমাদের স্টেপ বাই স্টেপ বলে দিচ্ছি। তো এখানে বন্ধুরা তোমাদের এই পদগুলোতে আবেদন করতে গেলে যোগ্যতা অবশ্যই চাওয়া হয়েছে আইটিআই, তোমাকে অবশ্যই আইটিআই পাস করতে হবে বা বিটেক ডিপ্লোমা, তো এইসব তোমার করে থাকতে হবে, ঠিক আছে। এবং এখানে তোমাদের বলে দিচ্ছে দেখতে পাচ্ছ, এবং এখানে তোমাদের বলা রয়েছে দেখতে পাচ্ছ ট্রেড শিক্ষানবিশের ক্ষেত্রে আইটিআই উত্তীর্ণ, তো তোমাকে অবশ্যই আইটিআই উত্তীর্ণ হতে হবে। তো তুমি যদি আইটিআই উত্তীর্ণ হয়ে থাকো অবশ্যই ট্রেড শিক্ষানবিশে এখানে তুমি আবেদন করতে পারবে। এবং টেকনিশিয়ান যে শিক্ষানবিশ রয়েছে সেটা হচ্ছে তোমাকে ডিপ্লোমা পাস করতে হবে, ডিপ্লোমা উত্তীর্ণ হলে তুমি এখানে টেকনিশিয়ান শিক্ষানবিশে আবেদন করতে পারবে এবং গ্র্যাজুয়েশন শিক্ষানবিশে এখানে বিটেক উত্তীর্ণ হতে হবে তোমাকে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো তোমাদের যাদের এই যোগ্যতাগুলি রয়েছে তোমরা অবশ্যই এখানে আবেদন করতে পারবে। তো একটা ভালো একটা চাকরি বলতে গেলে তো একটা ভালো একটা সুযোগ তোমাদের জন্য, তোমরা যারা অবশ্যই এখানে আবেদন করতে চাও আবেদন করে নেবে। তো এখানে তোমরা ফিমেল মেল ফিমেল উভয় আবেদনযোগ্য। তো এখানে তোমাদের বয়স হতে হবে দেখতে পাচ্ছ এই আঠারো থেকে আঠাশ। তো তোমাদের বয়স যদি এই আঠারো থেকে আঠাশের মধ্যে হয় অনায়াসে তোমরা এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে। তো এই বয়সের মধ্যে হলে অবশ্যই তোমরা এখানে আবেদন করতে পারবে। এখানে আবেদন প্রসেস রয়েছে অনলাইন মোডে, তো তোমাকে অবশ্যই অনলাইন মোডে অ্যাপ্লিকেশন করতে হবে। তো অবশ্যই অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে তোমরা সরাসরি সেখানে তোমরা আবেদন ফরম্যাটটি ভালোভাবে পূরণ করে তোমাদের সাবমিট করে দিবে, ঠিক আছে। তো অবশ্যই অনলাইন মোডে তোমরা এখানে অ্যাপ্লিকেশন করে নেবে। তো এখানে অ্যাপ্লিকেশন করার তারিখটা রয়েছে দেখতে পাচ্ছ দশই আগস্ট। তো দশই আগস্ট তোমাদের এখানে অ্যাপ্লিকেশন করার লাস্ট ডেট। তো তোমরা যদি এখানে অ্যাপ্লিকেশন করতে চাও এই দশই আগস্টের মধ্যে তোমরা এখানে সকলে অ্যাপ্লিকেশন কমপ্লিট করে নেবে। তো এখানে বন্ধুরা তোমরা যারা যোগ্য রয়েছে সকলে আবেদন করে নেবে। তো এখানে নিয়োগটা কীভাবে করানো হবে, তো বন্ধুরা এখানে নিয়োগ প্রসেস দেখতে পাচ্ছ অবশ্যই তো ইন্টারভিউ নেওয়া হবে, ঠিক আছে। ইন্টারভিউর মাধ্যমে সিলেকশন হবে। তো এভাবে তোমরা যদি ইন্টারভিউতে এখানে সরাসরি পাস করে যাও তাহলে তোমরা এখানে চাকরিটি পেয়ে যাবে। তো বন্ধুরা তোমরা বুঝতে পারলে সরাসরি তোমাকে ইন্টারভিউর মাধ্যমে এখানে নিয়োগ করানো হচ্ছে। তো একটা সুবর্ণ সুযোগ অবশ্যই তোমরা যারা আবেদন করতে চাও আবেদন করে নাও। ওই দশই আগস্ট তোমাদের লাস্ট ডেট। তো তোমাদের আবেদনের বয়স কত কী লাগবে সেগুলো আমি তোমাদের বলে দিলাম। তো একটা ভালো সুযোগ অবশ্যই তোমরা এখানে আবেদন করতে পারো। স্টিল কোম্পানিতে তোমাদের সরাসরি এখানে অ্যাপ্রেন্টিস পোস্টে তোমাদের নিয়োগ করানো হচ্ছে, ঠিক আছে। তো একটা ভালো সুযোগ রয়েছে তোমাদের জন্য। তো আজকের ভিডিওটা এতটাই বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।